আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু অনেক দিন পর আপনারা অনেক দিন রিকোয়েস্ট করছেন যে আমাদের হচ্ছে স্ক্রিনের নামগুলো লাগবে, অর্থাৎ স্ক্রিন তৈরি করতে গেলে যে হানিফ, এনা, শ্যামলী এই নামগুলো আমাদের লাগবে। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমি এই নামগুলো আজকে নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে কীভাবে ডাউনলোড করবেন, তো প্রথমে কিছু কথা বলে রাখি। সেটা হচ্ছে দেখেন ভাই, এটা ডাউনলোড করার জন্য আপনাদের হচ্ছে আমি যে ভিডিওতে স্টেপ দেখাবো এই স্টেপগুলো ফলো করতে হবে, এগুলো ফলো করতে হবে। প্লাস এগুলো কিন্তু সচরাচর কেউ দেয় না, ঠিক আছে? আমি দিতেছি, আমি আমার অডিয়েন্সের কথা ভেবে কিন্তু আমি দিতেছি, এবং আপনাদের ভালো রেসপন্স পাইলে আমি পরবর্তীতে আরও দেবো, ঠিক আছে? তো হচ্ছে যে এগুলো হচ্ছে কীভাবে ডাউনলোড করবেন, তো ডাউনলোড করার জন্য আমি ভিডিওতে যে স্টেপগুলো দেখাবো এগুলো ফলো করতে হবে। প্লাস এই যে আমি কিন্তু এটা জিপ আকারে, জিপ ফাইল আকারে দেবো, তো সেক্ষেত্রে জিপ ফাইলটা এক্সট্রাক্ট করার জন্য কিন্তু একটা পাসওয়ার্ড আছে, আর এই পাসওয়ার্ডটা কিন্তু আমি ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিও যে কোনো সাইডে একটা আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো, সেক্ষেত্রে ভিডিওটা কেয়ারফুলি এবং মনোযোগ সহকারে দেখতে হবে। আর কি কি থাকছে, আমি কি কি দিচ্ছি আপনাদের, তো সেগুলো আগে আপনাদের দেখাই। তো এখানে হচ্ছে ফুসো, তো ফুসোর যে হচ্ছে একটা ইয়া থাকে লোগো, এটা আমি এই যে এটা দিয়ে দিচ্ছি। প্লাস এই কর্নারের দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এখানে কিন্তু একটা স্ক্রিনের সামনে যে একটা ইয়া থাকে না, এই যে এটা, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারা ক্রপ করে লাগাইতে পারবেন, ঠিক আছে? একটা দুইটা দিয়ে দিলাম। তো তারপরে এখানে আরেকটা দিচ্ছি হলো ফুসোর যে অফিসিয়াল যে লোগোটা, ফ্রন্টটা, এটা দিয়ে দিচ্ছি পিএনজি আকারে, সব কিন্তু পিএনজি। তো এখানে একটা জালি দিয়ে দিতেছি আপনাদের, একটা জালি, এই যে একটা জালি থাকতেছে, ঠিক আছে? আবার হচ্ছে এখানে হচ্ছে দেশ ট্রাভেলসের, এই যে দেশ ট্রাভেলসের একটা ইয়া দেবো, এগুলো সব কিছু আপনারা লাগাতে। আর এগুলো হচ্ছে কীভাবে লাগাবেন সেক্ষেত্রে ভিডিও কিন্তু আসবে খুব তাড়াতাড়ি, আগামীকাল বা পরশু দিন ভিডিও আসবে। এখানে আবার হচ্ছে হানিফের একটা ফন্ট যে নামটা, এটা দিয়ে দিতেছি। তো তারপর এখানে হানিফের ব্যাকে পিছনে যে নামটা থাকে এইটা, সেটা দিয়ে দিলাম। প্লাস হচ্ছে শ্যামলী এনা ট্রাভেলসের একটা দিয়ে দিচ্ছি, এই যে শ্যামলী এনা ট্রাভেলস। তো তারপরে আবার হচ্ছে একটা হচ্ছে প্লেট দিয়ে দিলাম, নাম্বার প্লেট একটা দিয়ে দিলাম, এই যে নাম্বার প্লেট। এগুলো হলেই আপনারা যে কোনো স্ক্রিন মেক করে ইজিলি খেলতে পারবেন। তারপর এখানে একটা শ্যামলী দিয়ে দিচ্ছি, এই যে শ্যামলীর একটা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে হচ্ছে এনা পরিবহন, এনার জন্য একটা দিয়ে দিতেছি। এগুলো জাস্ট হচ্ছে আপনারা পিক্সেল ল্যাবের টেক্সট কালারটা অন করে দিলে কিন্তু এগুলো যে কোনো কালার করতে পারবেন। তো তারপরে এখান থেকে যে সাই নামের একটা দিয়ে দিতেছি ফন্টে, আবার হচ্ছে সাই আর একটা হচ্ছে হলো সাইডে দেওয়ার জন্য, এই যে। তো হচ্ছে এগুলো কীভাবে ডাউনলোড করবেন, প্রথমে আবারও বলে রাখতেছি যে ভিডিওতে একটা পাসওয়ার্ড আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে ভিডিওটা কেয়ারফুলি দেখতে হবে আপনাদের। আর হচ্ছে এগুলো কীভাবে ডাউনলোড করবেন, তো চলেন আমি বেশি কথা না বাড়াই। তো ভিডিওটি শুরু করার আগে আবার একটু কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন করে নাই তারা কিন্তু দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? আর হচ্ছে কীভাবে ডাউনলোড করবেন, এটা ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো, ডাউনলোড লিঙ্ক, তো ওইখানে ক্লিক করবেন। তো চলেন আমি এখন আপনাদের ভিডিওতেই সব কিছু A to Z আপনাদের দেখাই।
তো গাইস, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা এরকম একটা লিঙ্ক পাবেন, ডাউনলোড লিঙ্ক, অথবা আমি কমেন্ট বক্সে এরকম একটা লিঙ্ক দিয়ে রাখবো। তো আপনারা এই যে ডাউনলোড লিঙ্ক যেটা আছে এটা এইখানে এটা ওপেন করবেন, অর্থাৎ এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু ওয়েবসাইট আসবে। তো ওয়েবসাইটটা একটু লোড নেবে, আপনাদের নেট কানেকশনটা অবশ্যই দিয়ে নেবেন। তো দেখেন এই যে হ্যাঁ আসছে স্কিন অ্যাক্সেসরিজ, ঠিক আছে। তো এখানে পোস্টটা ভালো করে পড়ে নেবেন, অবশ্যই কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখানে যে জেনারেট ডাউনলোড লিঙ্ক লেখা আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর যদি এটা নিয়ে যায় আবার ব্যাক করবেন, ব্যাক করার পর আবার ক্লিক করবেন। তো দেখেন এখানে কিন্তু একটা অটোমেটিক টাইম কাউন্ট হচ্ছে, তো আমরা একটু অপেক্ষা করি। তো তারপর এখানে যে নেক্সট স্টেপ লেখা এখানে ক্লিক করবেন, সেমভাবে আবার ব্যাক করবেন, আবার নেক্সট স্টেপ। তো নেক্সট স্টেপে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো এখানে আমাদের হচ্ছে পেজ নাম্বার 2 এটা চলে আসবে। তো এটা আসার পরে আবারও সেমভাবে জেনারেট ডাউনলোড লিঙ্ক যে লেখা আছে এখানে ক্লিক করবেন, জেনারেট ডাউনলোড লিঙ্ক। আবার যদি আপনাদের এরকম অ্যাডে নিয়ে যায় তো সেক্ষেত্রে আবার ব্যাক করবেন, ব্যাক করে আবার জেনারেট ডাউনলোড লিঙ্ক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার 5 সেকেন্ড অপেক্ষা করে আবার যে সামনে জেনারেট ডাউনলোড লিঙ্ক এটা শেষ হবে, দেন নেক্সট স্টেপ লেখা আসবে, এখানে ক্লিক করবেন, আবার ব্যাক, হ্যাঁ আবার নেক্সট স্টেপে ক্লিক করবেন। তো নেক্সট স্টেপে ক্লিক করার পরে স্টেপ 3 নম্বরে চলে আসবো আমরা। তো এটা কমপ্লিট করলে আমরা স্কিন অ্যাক্সেসরিজ এটা পেয়ে যাব, ঠিক আছে। তো তারপর এখান থেকে এই যে নিচের দিকে ডাউনলোড টাইমার শেষ। তো তারপর এখান থেকে ক্লিক করবেন হচ্ছে এই যে জেনারেট ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক করার পর আবার ব্যাক করবেন, দেন আবার ক্লিক। তো এখানে আবার অটোমেটিকটা 5 সেকেন্ডের টাইম কাউন্টার শুরু হবে। এটা শেষ হওয়ার পর এই যে এখানে ক্লিক করবেন, তো এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে কিন্তু আমাদের লিঙ্কটা ওপেন হয়ে যাবে। দেন লাস্ট স্টেপ এটা। তো এই চারটা কমপ্লিট করলে কিন্তু আমরা পেয়ে যাব, ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবো। আর অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আমি কিন্তু ভিডিওতে একটু পাসওয়ার্ড দিয়ে রাখছি, যেটা পাসওয়ার্ড আপনারা কালেক্ট করে একটা ফাইলটা কিন্তু আনজিপ করে নিতে পারবেন। তো এখানে প্রথমে যে সাবস্ক্রাইব চ্যানেল লেখা আছে এখানে ক্লিক করবেন। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেল। যারা আমাদের হচ্ছে সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, এটাতে কিন্তু 100 সাবস্ক্রাইব কমপ্লিট হলে কিন্তু আমি এটার পার্ট 2 নিয়ে আসবো। অর্থাৎ আপনাদের জন্য অনেক, মনে করেন যে এখানে আমি সীমিত কিছু দিয়েছি, যাই হোক এটা 100 সাবস্ক্রাইব হয়ে গেলে আমি কিন্তু আরও অনেক আপনাদের জন্য এগুলো নিয়ে আসবো অ্যাক্সেসরিজ। তো সেক্ষেত্রে এটাতে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এডিটিং ভালোবাসেন, এডিটিং প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপ সম্পর্কে, অ্যাপ রিভিউ সম্পর্কে জানতে চান, এক কথায় এডিটিং যারা শিখতে চান, অ্যাপ রিভিউ এবং টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। তো এটা সাবস্ক্রাইব করা হলে এখান থেকে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর লাইক ভিডিও যেটা আছে এখানে ক্লিক করবেন, তো একটা ভিডিও ওপেন হবে। তো এই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে দিবেন, এখানে এই যে লাইক কমেন্ট করে দিবেন, দেন হচ্ছে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে সাবস্ক্রাইব টু চ্যানেলটা ক্লিক করবেন। এটা হচ্ছে আমাদের official YouTube channel Bus Skin Store BD। তো এটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করবার আবার ব্যাক করুন, ব্যাক করার পর জয়েন টেলিগ্রাম, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেন তারা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, কারণ এখানে সকল আপডেট আমি দিয়ে রাখি। তো সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মাস্ট বি সবাই জয়েন করে নেবেন, ঠিক আছে। এখানে নিচে জয়েন বাটন পাবেন, এখানে জয়েন করে নেবেন।
তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পরে, ও সরি, আমার লিঙ্কটা আবার কেটে গেছে, আমি আবার সব কিছু করে নিচ্ছি। ওয়েট, এখানে আসছে আবার। তো তারপরে এখান থেকে যে গেট your link, এখানে ক্লিক করবেন। তারপরে যে এখান থেকে গো টু your link, এখানে ক্লিক করার পরে যে আপনাদের যদি গুগল ড্রাইভ অ্যাপটা না থাকে, তো সেক্ষেত্রে আপনাদের হচ্ছে এইদিকে একটা সাইট লোড হবে, হওয়ার পরে এখানে গুগল ড্রাইভে যেভাবে ডাউনলোড করতে হবে ওভাবে ডাউনলোড করে নেবেন। তো আমার অ্যাপ আছে, আমি এখান থেকে ডাউনলোড করে নেবো। এই যে আমাদের ডাউনলোড কিন্তু হয়ে গেছে, আমার ডাউনলোড কমপ্লিট। তো এটা ডাউনলোড হওয়ার পরে এখন কী করবেন, জাস্ট হচ্ছে সব কিছু কেটে দেওয়ার পরে এখানে আপনাদের ফোনেতে চার্সিভার যে অ্যাপটা আছে না, এই যে এটা ওপেন করবেন, ঠিক আছে। এটা ওপেন করার পরে জাস্ট যেটা ডাউনলোড করছেন ওইটা ওপেন করতে হবে। তো এটা যে আমার কই ডাউনলোড হয়েছে, হ্যাঁ আমি যেখানে রাখছি এখানে যাবো। তো দেন হচ্ছে যে এটা আমি এগুলাকে ডিলিট করে দিয়ে আপনাদের একটু আনজিপ করেই দেখাই, ওগুলো ডিলিট করে দিই, হ্যাঁ ডিলিট। তো এটা ডিলিট হওয়ার পরে এখান থেকে যে অ্যাক্সেসরি এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে এই যে এখানে এক্সট্রাক্ট here এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমি ভিডিওতে একটা পাসওয়ার্ড দিয়ে রাখছি, যে পাসওয়ার্ডটা কালেক্ট করতে হবে আপনাদের মাস্ট বি। তো এটা কালেক্ট করে এই পাসওয়ার্ডটা এখানে বসাই দেবেন, ঠিক আছে। তো আমি এখানে পাসওয়ার্ডটা বসাই দিই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা বসাই দিচ্ছি। তো পাসওয়ার্ডটা বসাই দেওয়ার পরে এখান থেকে ওকে লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করলে কিন্তু ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে। দেন এই দেখেন এই যে যেগুলো দিয়েছি সবগুলো কিন্তু এখানে চলে আসবে। তো তারপরে এখান থেকে আপনারা আপনাদের স্ক্রিন এগুলো অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল ভিডিও, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।